আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পঞ্চম দিনে আমাদের আলোচনার বিষয় হবে পরিপূর্ণ বাক্যের শেষে আমরা কিভাবে প্রেপোজিশন যুক্ত করে সেন্টেন্সটাকে আরও দীর্ঘায়িত করতে পারি। ধরি আমি বললাম যে আমি সবসময় গো দিয়ে করি, গোটা হচ্ছে খুব বেশি ইউজড, মোস্ট ইউজড একটা ভার্ব, সেজন্য I go to market, আমি মার্কেটে যাই। কেন যাই? কিছু একটা কিনতে যাই। তাহলে সেক্ষেত্রে আমি বলতে পারি, কিনা ইংরেজি কি? ক্রয় করা ইংরেজি হচ্ছে buy, B U Y, buy, buy fish, buy fish. I go to market buy fish, এরকম বললে কি হবে? হ্যাঁ, স্পিকিংয়ের জন্য এটাই হবে, বাট আমরা যদি একটু যদি শুদ্ধ করতে চাই সেক্ষেত্রে আমরা বলতে পারবো, আমরা এখানে ওই যে বাইয়ের আগে একটা প্রেপোজিশন যুক্ত করব। প্রেপোজিশনগুলো কি আমরা আবার বলি, for, to, at, on, in, with, without, এগুলো হচ্ছে প্রেপোজিশন। আমরা অল্প করে শিখি, যেগুলো মোস্ট ইউজ হয়, মানে সবচেয়ে বেশি ইউজ হয়, ওই প্রেপোজিশনগুলো আমরা আগে শিখব। তা আমি বলতে পারি। এবং প্রেপোজিশন নিয়ম হচ্ছে, প্রেপোজিশনের পর যদি কোনো ভার্ব ইউজ করি সেখানে আইএনজি যোগ করতে হয়, আইএনজি। তা আমরা সেখানে বলতে পারি যে I go to market for buying fish, for buying fish. আচ্ছা, আবার এভাবে বলতে পারি, I come back from market, আমি বাজার থেকে ফিরে আসলাম। I come back from market without buying fish, মাছ না কিনে, মাছ না কিনে বাজার থেকে ফিরে আসলাম। I come back, আমি ফিরে আসলাম, কোত্থেকে ফিরে আসলাম? From market, from market. আচ্ছা, প্রেপোজিশনের বিষয়টা আমি একটু আলোচনা করি। যদি আমরা প্রেপোজিশনের পরে নাউন যুক্ত করি কখনো আইএনজি হবে না, কারণ নাউনের সাথে আইএনজি হয় না। তেমন from market, I come back, আমি ফিরে আসলাম, ফ্রম মার্কেট, বাজার থেকে, কি করে? মাছ না কিনে, মাছ না কিনে। উইদাউট মানে ছাড়া, উইদাউটটাও প্রেপোজিশন। যেহেতু উইদাউটের পরে যেহেতু ভার্ব ইউজ করতেছি সেজন্য আমি বলবো উইদাউট বাই হবে না, without buying fish, without buying fish. কি বলতে পারি? I come back from market without buying fish. এখানে ফ্রমটাও প্রেপোজিশন, উইদাউটটাও প্রেপোজিশন, কিন্তু একটা প্রেপোজিশনের পরে ফ্রম মার্কেট, মার্কেটিং হয় নাই, কারণ মার্কেটটা এখানে আমরা নাউন হিসেবে ইউজ করেছি সেজন্য। আর উইদাউটের পরে আমরা ইউজ করেছি বাই, বাইটা এখানে হচ্ছে ভার্ব, তাই এখানে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে আমরা বলতে পারি কি, I come back from market without buying fish. এরপরে আমরা এরকম আরেকটা সেন্টেন্স তৈরি করি, যেমন আমি মশারি টানাই যে মশা থেকে নিজেকে সুরক্ষিত করার জন্য। আমি মশারি টানাই মশা থেকে নিজেকে সুরক্ষিত করার জন্য। I hang mosquito net, mosquito net অর্থ হচ্ছে মশারি। I hang mosquito net তাহলে বাঁচানো বা সুরক্ষিত করা, সুরক্ষিত করার জন্য। ফর, ফর শুরু জন্য, জন্য জন্য ফর লাগবে, প্রেপোজিশন ফর। আচ্ছা, কি কিসের জন্য? সুরক্ষিত করার জন্য। সুরক্ষিত ইংরেজি কি? Protect, protect, protect. For protecting, কাকে সুরক্ষিত করার জন্য? নিজেকে, myself. For protecting myself. I hang mosquito net, I hang mosquito net for protecting myself. ফরের পরে প্রোটেক্ট, প্রোটেক্টটা হচ্ছে ভার্ব, তাই এখানে আইএনজি যুক্ত করলাম। ফর প্রোটেক্টিং মাইসেলফ, কোত্থেকে? মশা থেকে। মশা হচ্ছে নাউন, থেকে হচ্ছে from, from mosquito, from mosquito, from mosquito. তাহলে কি হলো? I hang mosquito net from, sorry, I hang mosquito net for protecting myself, for protecting myself from mosquito. এভাবে করে প্র্যাকটিস করব, অর্থাৎ প্রেপোজিশন দিয়ে আমরা সেন্টেন্স দীর্ঘায়িত করব। সেক্ষেত্রে কি হবে, আমরা প্রেপোজিশনের পরে যদি নাউন হয় কোনো আইএনজি যুক্ত করব না, আর যদি ভার্ব হয় আইএনজি যুক্ত করব। এখানে আরেকটা বিষয় উল্লেখ করতে হবে, সেটা হচ্ছে যে টু প্রেপোজিশন হলেও টু এর পরে কখনো আইএনজি যুক্ত হবে না। যেমন আমি এটা আবার বলি যে আমি নিজেকে সুরক্ষিত করার জন্য মশারি টানাই, I hang mosquito net to protect myself, মানে ফরের জায়গায় যদি টু ইউজ করি সেক্ষেত্রে টু এর পরে কখনো ভার্ব আইএনজি যুক্ত হবে না। To protect myself from mosquito. তো আমি আগের সেন্টেন্সটা যদি প্র্যাকটিস করি যে আমি বাজার থেকে ফিরে আসলাম মাছ না কিনে, ওটা আমি কি বলেছিলাম? I come back from market without buying fish. আচ্ছা, কিন্তু আমি এর আগে বলেছিলাম যে আমি বাজারে যাই মাছ কিনতে। কি বলেছিলাম? I go to market for buying fish. সেখানে বলতে হয় to buy fish. I go to market, I go to market to buy fish, to buy fish. অর্থাৎ ফরের জায়গায় যদি টু ইউজ করি, তাহলে বাইয়ের সাথে আইএনজি যুক্ত হবে না। অর্থাৎ আমরা এখানে কি শিখলাম যে টু এর পরে ভার্বে আইএনজি যুক্ত হবে না, টু ব্যতীত সকল প্রেপোজিশনের পরে ভার্বের আইএনজি যুক্ত হবে। তাহলে কি বললাম? টু এর পরে ভার্বের বেস ফর্ম বসবে, মানে ভার্বটা যেমন ছিল তেমন থাকবে। আর টু ছাড়া বাকি সব প্রেপোজিশনে আইএনজি যুক্ত করতে হবে এবং টু এর পরে নাউন হলেও আইএনজি যুক্ত করতে হবে না। মানে ফরের যে নিয়মটা, ফরের পরে যেরকম নাউন হলে আইএনজি যুক্ত করতে হয় না, টু এর পরেও নাউন হলে আইএনজি যুক্ত করতে হয় না। কিন্তু ফরের সাথে টু এর পার্থক্য হচ্ছে, টু এর পরে ভার্ব হলেও আইএনজি যুক্ত করতে হয় না, কিন্তু টু ছাড়া বাকি সব প্রেপোজিশনের পর যদি ভার্ব থাকে আইএনজি যুক্ত করতে হবে। <clears throat> যেমন for buying, for catching, catch মানে ধরা, for catching, without catching, with, with O preposition, with, with preposition, with, in, in, in going. ইনের পরে আমি যদি কি করি, ইনের পরে আমি যদি ভার্ব ইউজ করি তাহলে ইন গোয়িং বলতে হবে, উইথ গোয়িং বলতে হবে, with going, in going, on going, at going, before going, after going, after going. তো আমি লাঞ্চ শেষ করব, আমি লাঞ্চ শেষ করব, আমি লাঞ্চ শেষ করব স্কুলের পরে, আমি লাঞ্চ শেষ করব স্কুলের পরে। I finish my lunch, I finish my lunch after school, after school, after school. After পরে স্কুল, স্কুল কি নাউন, নাউনের পরে কোনো আইএনজি যুক্ত হবে না, নাউনের পরে কখনো আইএনজি যুক্ত হবে না। প্রেপোজিশনের পরে যদি নাউন হয় আইএনজি যুক্ত হবে না। কিন্তু আমি যদি ভার্ব ইউজ করি তাহলে কি আফটার স্কুল বলতে স্কুল ছুটি হওয়ার পরে, after breaking school, after breaking school. এখানে ব্রেকটা হচ্ছে ভার্ব, ভার্ব হওয়ার কারণে আইএনজি যুক্ত হয়ে গেল। তাহলে কি before breaking school, after breaking school. এক কথায় প্রেপোজিশন দিয়ে আমরা অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারবো আইএনজি যুক্ত করে ভার্বের সাথে। Thank you, আসসালামু আলাইকুম।